গত কয়েকদিন যাবৎ এত বেশি গরম পড়েছে যে গরমে একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আমরা বড়রাই টিকতে পারছি না, আর বাচ্চারা কিভাবে টিকবে বলেন তো? ছোট বাচ্চাদের কিন্তু খুবই বাজে অবস্থা। আর আমার বাচ্চারা তো একটু পরপর ঘেমে যাচ্ছে, আর ঘেমে তো একদম একাকার অবস্থা। তাই চেষ্টা করি ওদেরকে একটু পরপর গাটা মুছিয়ে দেওয়ার জন্য অথবা বারবার পানি খাওয়ানোর জন্য। আর এই সময়টাতে বাচ্চাদের কিন্তু একটু পরপর পানি খাওয়ানোটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর রায়ান বাবু হচ্ছে কোনোভাবেই ওর হাত ছাড়া করে না এই মামপটটা, সারাদিন হচ্ছে একটু পরপর পানি খায়। আসলে ও গরমটা অনেক বেশি ফিল করতে পারছে। আর পানি শেষ হয়ে গেলে একটু পরপর গিয়ে বলছে মাম মাম। তো আমি চেষ্টা করি একটু পরপরই ওকে পানি খাওয়ানোর জন্য। আর সবারই কিন্তু এখন বাচ্চাদেরকে অনেক বেশি বেশি পানি খাওয়ানো অনেক বেশি প্রয়োজন। তো যাই হোক, এদিকে হচ্ছে আমরা গরমে টিকতে না পেরে একটু আনারস মাখা খাওয়ার জন্য আনারস কেটে নিচ্ছিলাম। আসলে এখন যদি গ্রামে থাকতাম তাহলে হচ্ছে আম মাখা খাওয়া যেত। আর এই দুপুর টাইমটাতে এত বেশি গরমের তাপ লাগে যে একটু ভর্তা টাইপের কিছু খেতে বেশ ভালো লাগে। তাই ভাবছিলাম যে একটু আনারস মাখা খাই। তো বাসায় আম থাকলে হয়তো বা কাঁচা আম মাখা খেতাম, তাই এখন হচ্ছে আনারস মাখাই খাচ্ছি। আর এই আনারস কাটাটা অনেক বেশি ঝামেলার আমার কাছে মনে হয়। এই আনারসের এই কালো কালো অংশগুলা ফেলতে অনেক বেশি প্যারাদায়ক আমার কাছে। তো যাই হোক, একটু আস্তে আস্তে অনেকক্ষণ ট্রাই করার পর এটা বেশ ভালোভাবেই কাটতে পারলাম। তো এখন হচ্ছে একটু ছোট ছোট করে হচ্ছে কেটে নিচ্ছিলাম, একটু ভর্তা মাখাবো আর কিছুটা হচ্ছে এমনি খাবো। তো যাই হোক, আমি যখনই কাজ করি তখন দেখা যায় যে রায়ান বাবু আমার আশেপাশেই থাকে, মানে ও আমার কাছ থেকে কখনোই নড়ে না, একদম আমার পাশে পাশে বসে থাকে। তো অনেক বেশি ডিস্টার্ব করছিল, একটু পরপর প্লেটটা টেনে নিয়ে যাচ্ছিল। আর মাত্রই কিন্তু গরমকাল শুরু হয়েছে, আর এখনই যে রোদের তাপ, বোঝাই যাচ্ছে যে সারা বছরটা কতটা গরম পড়তে পারে। আর এখন মনে হচ্ছে একটু বৃষ্টির দরকার, বৃষ্টি আসলে হয়তো বা সবাই একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতো। এখন খুবই বৃষ্টির প্রয়োজন সবার একটু শান্তির জন্য। তো এটা যেগুলো ভর্তা করে খাবো সেই আনারসগুলো একটু ছোট করে কেটে নিয়েছি। এখন হচ্ছে একটু লবণ আর মরিচ দিয়ে মাখিয়ে হচ্ছে ভর্তা করে খাবো। তবে এখানে কিন্তু মরিচের গুঁড়োর বদলে চিলি ফ্লেক্স আর সাথে একটু কাসুন্দি দিলে রাস্তার পাশে যে আনারস মাখা পাওয়া যায় সেম ওটার মতোই টেস্ট পাওয়া যেত। তবে আমার হাতের কাছে কাসুন্দি, চিলি ফ্লেক্স কিছুই ছিল না, তাই জাস্ট লবণ আর মরিচের গুঁড়ো দিয়েই মাখিয়ে নিয়েছি। তবে এটা খেতেও কিন্তু খুব একটা খারাপ লাগেনি, আর এই গরমের মধ্যে কিন্তু অনেক বেশি মজা লেগেছে।